আসসালামু আলাইকুম, Bhuiyan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি মুরহানুদ্দিন ভুইয়া আপনাদের সামনে নিয়ে আসছি অসম্ভব সুন্দর একটি আনকমন গেট, যে গেটটা নাকি সম্পূর্ণ আমরা অ্যালুমিনিয়াম এবং এসএস দিয়ে তৈরি করা হয়েছে। যে গেটটা পার স্কোয়ার ফিট পড়ছে চোদ্দোশো চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আর আপনারা চাইলে থ্রি জিরো ফোর গেট দিয়ে যদি করেন তাহলে সতেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আর ভিতরে যে কালো ফ্রেমগুলো দেখতেছেন, এই ফ্রেমগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, যার কারণে এগুলা একশো বছর কিছু হবে না, কালারও নষ্ট হবে না। আর ফ্রেমগুলো যদি আপনি থ্রি জিরো ফোর গেট দেন তাহলে একশো বছর গ্যারান্টি দেওয়া থাকবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। ভিউয়ার্স, আমরা এই গেটটা তৈরি করছি রিমোট কন্ট্রোল system, যেটা নাকি আনকমন, বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম এই ধরনের গেট করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডিজাইন মডেল অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা ওইভাবে করে দিতে পারবো। আর রিমোট কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, যেটার জন্য আপনার আলাদা খরচ দিতে হবে। সেটা গেটের উপর নির্ভর করে যে আপনার কত কেজি গেটটা আছে, ওইটার উপর নির্ভর করবে যে কত টাকা আপনার এই রিমোট কন্ট্রোলটা পড়বে। আর আপনারা চাইলে বিভিন্ন ধরনের রিমোট কন্ট্রোল আমাদেরকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে একটু সময় দিতে হয়, আমরা সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে থাকি। আর রিমোট কন্ট্রোলটা হচ্ছে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনার পাঁচটা দশটা পনেরো পিস বিশ পিসও রিমোটের system করে দেওয়া যাবে, মানে চাবির system করে দিতে পারবেন, যেখান থেকে আপনি দূর থেকে আপনার চাপ দিলেই, বাসার ভিতরে থেকে চাপ দিলেই আপনার অটো গেট খুলে যাবে। আর আমরা এখানে একটা পকেট গেট দিচ্ছি, হয়তো দেখতে বোঝা যায় না, আপনার কাছ থেকে দেখাবো ইনশাল্লাহ। আর এই দেখতেছেন রিমোট কন্ট্রোল চাপ দিলে automatic ভাঁজ হয়ে যাবে। এটা এটা হচ্ছে এই রিমোটের system. আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে, অথবা কুমিল্লা জেলা দাউদকান্দি থানা গৌরীপুর বাজার থেকে সোজা দক্ষিণ দিকে চলে আসবেন, তাইলে আমাদের সাচার বাজার পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন মডেল গেটের মধ্যে রিমোট কন্ট্রোল সেট আপ করতে পারবেন। তো এই ধরনের গেটের মধ্যে আপনারা সেট আপ করতে চাইলে যে কোনো সিস্টেমের আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং করবেন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনার গেটগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং কি রিমোট কন্ট্রোলার ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা যে গেটটা দেখতেছেন, গেটটা আসলে আমরা অনেক যত্ন সহকারে করেছি, কারণ অনেক সুন্দর একটা গেট, আনকমন একটা গেট, অ্যালুমিনিয়াম এবং কি এসএসের সংমিশ্রণে এই গেটটা প্রস্তুত করা হয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ধরনের গেট আমাদেরকে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু সুন্দরভাবে খেয়াল করে দেখবেন যে আমরা অনেক যত্ন সহকারে কাজগুলো করছি, ফিনিশিং একশো থেকে একশো দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।